আওয়ামী লীগ সরকার ভালো ছিল, এই সরকার ব্যর্থ।
মাননীয় প্রধান উপদেষ্টাকে এখানে আসতে হবে।
নাইলে আপনি গদি ছাইড়া দেন, গদি আমারে দিয়া দেন, আমারে।
এটা কোন দেশ? এটা কোন দেশ?
আমাদের প্রায় 10-12 জন আহত হয়েছে।
দেশ বেচা পারমাণবিক দিয়া আপনাকে ছাত্র গো সব একসাথে মাইরা হলাম।
বিগত আওয়ামী লীগ সরকার 95-96% পাস দিয়েছে।
শিক্ষার্থীদেরকে পুলিশ দিয়ে মারে।
উনি একজন ভীরু কাপুরুষ ফাঁসিবাদ। যে অন্যায়, আমরা কি অন্যায় দাবি নিয়ে এসেছি কিনা তার আপনারা ফলাফল বিশ্লেষণ করুন। আর আমরা এটার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত, আমরা এই সনদ না পাওয়া পর্যন্ত এই আন্দোলনের মাঠ ছাড়বো না।
অনলাইনে রেজাল্ট না দেখা পর্যন্ত।
আমরা এখানে সুষ্ঠুভাবে দাবি আদায়ের জন্য এসেছি। পুলিশ কেন আমাদের জল কামান ছুড়বে, লাঠি চার্জ করবে, গ্রেনেড ছুড়বে? আমরা এর বিচার চাই। আমরা জুলাই গণ অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছি। আমরা কেন আবার এই বাংলাদেশ দেখবো যেখানে পুলিশ জনতা মুখোমুখি দাঁড়িয়ে আমাদের ভাইরা হসপিটালে? আমরা তো এরকম বাংলাদেশের জন্য আমাদের আবু সাইদ রক্ত দেয় নাই, বীর মুগ্ধ রক্ত দেয় নাই, এনটিআরসি উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদের মাঠে নামিয়েছে, তারা প্রমাণ করতে চেয়েছে। আমরা যেন বলি বিগত আওয়ামী লীগ সরকার 95-96% পাস দিয়েছে। এনটিআরসি আপনাদের ফেল করাই নাই, পদসংখ্যা খালি নাই, কিন্তু ওনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে শূন্য পদসংখ্যা 1,00,822টি, অথচ আমরা ভাইবা দিয়েছি মাত্র 83,000।
এই আসো আসো এদিকে আসো, এই এই আসেন, এই আসেন, আমার ছেলেকে মেরে ফেলেন, আসেন, আমার ছেলে আনছি, মেরে ফেলেন, আমার ছেলেকে আনছি, মেরে ফেলেন, মেরে ফেলেন আমার ছেলেকে। আমাদের কথা যদি বলতে
সেখান থেকে কেন এতগুলো শূন্য পদের বিপরীতে মাত্র 60,000 ওনারা ই সনদ প্রদান করবে? এই ই সনদ প্রদান করেছে যেখানে দেখা গিয়েছে অনেকে 40 মার্ক পেয়ে ই সনদ পেয়েছে। সেখানে উনি একজন ভীরু কাপুরুষ ফাঁসিবাদ, ছুটিতে চলে যাইতেন না। আমরা বলতে চাই 1,00,822টি শূন্য পদের বিপরীতে কেন 83,000 থেকে 60,000 প্রার্থীকে আপনারা নির্বাচন করলেন? আমার প্রশ্ন, ভাইবার মার্ক যদি রিটেন মার্কে যুক্ত না হওয়া অবৈধ না হয়, তাহলে সেই ভাইবার পরিপ্রেক্ষিতে ফেল করে দেওয়া অবৈধ হবে না কেন? আমাদের এই সনদে অনেকে 40 পেয়ে পাশ করেছে, আর আমরা যারা ফেল করেছি প্রত্যেকের মার্ক 40 ছিল। তাহলে তারা কিসের ভিত্তিতে পাশ করেছে? এটা তো এনটিআরসির একজন গাড়ি চালক যার 200 কোটি টাকার সম্পদ, সেও একটা কম্পিউটারে বসে একজনের রোল নাম্বার দিতে পারে, কারণ এখানে ভাইবার কোনো মার্ক যুক্ত হয় নাই। আমরা এই অন্যায়, এই প্রহসনের
আমাদের ভাইদের মধ্যে 15-20 জন আহত হয়েছে।
তারা আজকে এই অন্যায়ের জন্য আমরা প্রথমে এনটিআরসির কাছে গিয়েছি, তারা আমাদের সচিবালয়ে পাঠিয়েছে, সচিবালয় আবার এনটিআরসি তে পাঠিয়েছে। এই নাটকের জন্য আমরা আজকে এখানে।
যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলনে সনদ এবং পাশকৃতভাবে আমাদের মেধা তালিকায় নাম না আসবে, আমরা এই আন্দোলন ছাড়বো না। আমরা দেশের বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে আমরা এসেছি। আমি যেমন সাতক্ষীরা থেকে এসেছি, আমার এই বোন খুলনা থেকে এসেছে, এবার এরা যশোর থেকে এসেছে, চট্টগ্রাম, পঞ্চগড়, দিনাজপুর, সিলেট, দেশের কক্সবাজার, প্রত্যেক প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভাই বোনেরা এসেছে।
অবস্থান কর্মসূচি চালাচ্ছিলাম এনটিএসসি এর সামনে। এনটিএসসি যেহেতু আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করেছে, তারা ভাইভাতে বৈষম্যমূলক ভাবে আমাদেরকে ফেল করিয়ে দিয়েছে, কিন্তু শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করে ওরা আমাদের কোনো কথা মানেনি। সেজন্য আজকে আমরা এই সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি চালাচ্ছি, কিন্তু পুলিশ আমাদের উপরে টিয়ার সেল চালাচ্ছে এবং বুলেট ছুড়েছে। সেই বুলেটে আমাদের প্রায় 10-12 জন আহত হয়েছে, বুলেট লেগেছে। ওরা আপাতত ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই প্রশ্ন, হয় জাতিরে যেমনি হোক প্রশাসন দিয়া পিড়া ঘরে উড়ান, আর নাইলে আপনি গদি ছাইড়া দেন, গদি আমারে দিয়া দেন, আমারে।
মাননীয় প্রধান উপদেষ্টাকে এখানে আসতে হবে।
শিক্ষকদের কিন্তু ছত্রভঙ্গ করে।